তুমি কি করো?
জি, উজু করতেছি।
অজু করো। তোমার অজু তো হয়নি।
না।
কারণ কি, এই যে আমি দেখতেছি তোমার হাতের এখানে শুকনা আছে, এই যে এখানে একটু শুকনা আছে, এই যে মুখের এখানে শুকনা আছে। যদি কোনো ব্যক্তি অজু করে, অজুর সময় যদি কোনো জায়গায় শুকনা থাকে বা একটা পশম যদি শুকনা থাকে, সেই ব্যক্তির অজু তো হবে না, নামাজ হবে না। তো অজু একটা ইবাদত, এই জন্য সুন্দর করে উত্তম রূপে অজু করে নামাজ পড়া লাগবে। বোঝা গেছে?
জি, ইনশাল্লাহ এখন থেকে ভালোভাবে উজু করবো।
ইনশাআল্লাহ।